আরেকটা ভিডিও দিলাম, এটা হলো সাততলায় চলে আসলাম, টাইমস স্কোয়ারের মার্কেট সাততলায় চলে আসলাম। এই যে আবার উপরে আটতলায় চলে যাইতেছি। এত কথা বলা যায় না আর কি, ওদের বাজনার যে সাউন্ড মিউজিক যে এত বেশি, কিন্তু কথা বললে আপনারা কিছুই দেখতেও পারবেন না, ভালো করে শুনতেও পারবেন না। এই জন্য কথা একবারে কম বলতেছি। এই যে আটতলায় চলে আসলাম, হ্যাঁ এই যে নয়তলায় উঠতেছি এখন। তো অতিরিক্ত ঠান্ডা এটার ভিতরে, এসি এত পাওয়ার দিয়ে ছাড়া প্রচুর ঠান্ডা এই মার্কেটের ভিতরে। মানে সারাদিন রোদ্রে থেকে যা গরম পাইছি, এখন একবারে শীতে ধরায় লইতেছে, একবারে ঠান্ডা। এই যে উপরে উঠতেছি আরো। আমরা যাইতেছি, একটা ওষুধের ঘর আছে এখানে, ওষুধের ঘর মানে ফেস ওয়াশ বিক্রি করে, এই ফেস ওয়াশের ঘরের মধ্যে যাইতেছি। এই যে চলে আসলাম। এই বাচ্চারা এখানে বসে রয়েছে, দুইটা বাচ্চা এখানে বসে রয়েছে, প্রচুর ঠান্ডা তো। তাই। এই যে আমরা এই দোকানে আসছি ওষুধ কিনতে, ঠিক আছে। এই যে দোকানে আসছি ওষুধ কিনতে, এখানে মুখের যত কালো দাগের ওষুধ সবকিছু এখানে পাওয়া যায়, ফেস ওয়াশ পুরুষদের মহিলাদের সবকিছু এখানে পাওয়া যায়। আর অনেক প্রকার ওষুধ পাওয়া যায়, গ্যাস্ট্রিকের ওষুধ পাওয়া যায়, ব্যথার ওষুধ, বাত ব্যথা, জন্ডিস, সবকিছুর ওষুধ এখানে পাওয়া যায়। আমরা এই দোকানে আসছি ওষুধের জন্য। আশা করি মালয়েশিয়াতে যারা আছেন, যদি আপনাদের ওষুধের প্রয়োজন হয় এখানে আসতে পারেন। টাইমস স্কোয়ার বুকি বিনতাং, এটা 11 তলার মধ্যে অবস্থিত। ওষুধের কোম্পানি এটা।
মানে এটা একটা ওষুধের কোম্পানির, একটা হার্বাল কোম্পানি আর কি, খুব ভালো। আমিও খেয়েছি আগে ওই ওষুধগুলো। তারা ওষুধগুলো সব পিছনে রাখে, যে এখান থেকে যারা যারা ওষুধ নেয় তারা আসে এখানে কম্পিউটারের সামনে রেজিস্ট্রেশন করে পরে ওষুধ নিতে হয়। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। এখানে কথা বলা যাবে না, একবারে নিলিবিলি, তারা সবাই যার যার কাজে ব্যস্ত। আমাদের ঔষধ নেওয়া হয়ে গেলে আমরা বেরিয়ে যাবো এখান থেকে। ওষুধটা নেওয়া পর্যন্ত আপনাদের কাছে শেয়ার করতেছি ভিডিওটা। ওষুধ বলতে আমরা আসছি আজকে একটা কফি নিতে। কফিটা খেলে আপনার শরীরে যে কোনো ক্লান্ত সব চলে যাবে, মানে কাজ করতেই মনে চাইবে খালি, এই জন্য আসছি একটা কফি নিতে। এটা একটা ইন্ডিয়ান কোম্পানি ওষুধের, মানে যেই কোনো প্রকার মেডিসিন এখানে পাওয়া যায়। মানে আমরা আজকে আসছি একটা কফি নিতে আর কি। এই যে আমাদের কফির জন্য পেমেন্ট করা হয়ে গেছে, এখন খালি আমাদের কফি দিবে, আমরা চলে যাবো। এই যে দিয়ে দিতেছে, এই যে। ওকে, আমাদের ওষুধ নেওয়া শেষ, এখন আমরা চলে যাব। আপনাদের কাছে বিদায় নিলাম। ভিডিওটা আর বড় করবো না, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক দিবেন, ফলো করবেন। Okay, bye bye.